দিদি আমি তোকে ভাত খাবো, আমার বাইরে আইনে দে।
ডেঙ্গুর হটস্পট হিসেবে বরগুনা জেলাকে ঘোষণা করেছে স্বাস্থ্য মন্ত্রণালয়। এরপর থেকে বরগুনা পাথরঘাটা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান সাহেব পাথরঘাটার উপজেলার বিভিন্ন বাজার, বিদ্যালয় এবং বাড়ি বাড়ি গিয়ে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছেন। কখনো লিফলেট বিতরণ, কখনো বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে সচেতনতা বৃদ্ধি, আবার কখনো অভিভাবকদের সচেতন করার কাজ করছেন। এরই মধ্যে উপজেলা কালমেঘা ইউনিয়নের ছোট পাথরঘাটা এলাকায় সাধনা রানী নামের এক নারী ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান সাহেব। সেখানে গিয়ে সার্বিক খোঁজ খবর নেন এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কথা বলেন, যাতে আর অসচেতনতার জন্য কাউকে প্রাণ দিতে না হয়।
সবাই তো আপনারা আছেন, কিন্তু আমার বাইরের কেউ নাই। দিদি আমি তোকে ভাত খাবো, আমার বাইরে আইনে দে, আমি কোথায় জানবো?
আমরা সব জায়গায় বুঝছেন ডেঙ্গু কিভাবে এটা প্রতিরোধ করা যায়, কিভাবে হয়, আমরা কদিন ধরে খুব প্রচার করে বেড়াচ্ছি বুঝছেন। আজ যখন শুনছি একটু আগে যে এ বাড়িতে ডেঙ্গুতে মারা গেছে, বিশ্বাস করেন মনটা ভেঙে গেছে যে আমরা এটা নিয়ে কাজ করতেছি ডেঙ্গুর জন্য।
ছেলে বরিশাল ওই কেরমই তো অসুস্থ হয়েছে।
সারাদিন তো রয়েছে ওই মা, আরে আরে তো রয়েছে দোকানে।
মার জন্য দোয়া করো, মার জন্য দোয়া করো, মা মন খারাপ করো না, দোয়া করো মার জন্য, ঠিক আছে? হ্যাঁ, আমার বাবাও তো মনে হয় মানে কষ্টে শক্ত হয়ে গেছে, তাই না? উনি কিন্তু অন্যরকম হয়ে গেছে।
বাবার অনেক কষ্ট গেছে, তিনবার
সে অসুস্থ ছিল, অল্প কয়েকদিন আগে অপারেশন করা হয়েছে, বেশি কিছু না, অল্প কয়েক।
ওই যে কানে ওই যে অপারেশন হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, অনেক, প্রায় এক দুই মাস পর্যন্ত।
অপারেশন করা হয়েছে, এক এক করতে করতে বাবার তিনবার অপারেশন করছে। তারপর পেটের ভিতর পেটের ভিতর নারীগুলি সব
ও বরগুনা গেছিল না? ওখান থেকে মনে হয় ডেঙ্গুতে ধরছে না? বরগুনা তো খুব খারাপ অবস্থা ডেঙ্গুর। আমরা কিন্তু চেষ্টা করতেছি যেন এদিকের লোকজন সচেতন হয়। বরগুনা খুব খারাপ অবস্থা। জি, আপনার কি হয় এই যে মারা গেছে?
সবাই ছোট বয়স পঁয়ত্রিশ বছর।
তোমরা মন খারাপ করো না, দোয়া রইলো। আর আমরা চেষ্টা করতেছি যেন আরো যেন লোকজন আক্রান্ত না হয়, যেন কিভাবে কি করা যায়, কিভাবে লোকজন বুঝতে পারে যে কি করলে ডেঙ্গু হয়। বা আমাদের তো এখন তো বৃষ্টির সময় সব জায়গায় দেখা যায় বাড়ির আশেপাশে তো ময়লা আবর্জনা থাকে না, আবর্জনা কর্দমা থাকে, ওই যে ডাবের ডাবের খোসা থাকে, পলিথিন থাকে, প্লাস্টিকের ব্যাগ থাকে, ওখানে পানি জমে ডেঙ্গু হয়। আমরা চেষ্টা করতেছি, পাশাপাশি সরকারিভাবে চেষ্টা হচ্ছে।
কালকের এরকম সময় আমার মায় জীবিত ছিল, আজকের মায় পড়ে রয়েছে।
জি, পাথরঘাটা বাড়ি। তোমার মার জন্য দোয়া করি, মন খারাপ করো না, দোয়া করি তোমার মার জন্য।
আজকের মা
জি।
তোর মার হয়েছে কবে?
ওর মায়ের ওর মায়ের ওর মায়েরও ও আসার পর রবিবার আসছে, তো ওর মায়ের রবিবার থেকেই জ্বর আইছিল।
দাদা এটা মান্য নেওয়া যায়, প্রতি বছর
জ্বর আর হ্যাঁ জ্বর আর পর ওই নাপাটাও খাইছে, একটু কমছে।
তোর মারে না?
কমার পরে আবার ওর মায়ের ডায়াবেটিস আছিল, তারপর ওই প্রেশার একদম মানে ইয়ে হয়ে পড়ে গেছে, মানে প্রেশারই টোটালি ছিল না, প্রেশার একদম লো।
আমার ভাইটা দাদা সন্ধ্যাকাল হইতে কানতে কানতে চোখ মুখ
পরে এখানে দেখাইছেন না বরিশাল নিয়ে গেছেন?
না, এবারে সেখান থেকে পাথরঘাটা নিয়ে গেছি, জরুরি বিভাগে ভর্তি করাইলাম নিয়ে। তারপরে বলছে যে জায়গায় আমাকে জায়গায় আমার আপনার এত যাইতে হবে গাইনি ডাক্তার, গাইনি ডাক্তার না, এ জায়গায় আছে আপনার ইয়া মেডিসিন বিভাগের ডাক্তার আছে।
হ্যাঁ,
গাইনি কেন ডেঙ্গু ছাড়া অন্য সমস্যা হচ্ছিল তার?
না মানে ওই যে ওই মানে করা লাগবে, যেমন আপনার ওই ডায়াবেটিস ছিল ওই সব তো টেস্ট করা লাগবে না, আবার ওই ব্লাড লাম না, সে বলছে এবার উনি আর দেয় না।
প্রয়োজন হওয়ার কথা না, মানে ওরা রিস্ক নেয় নাই এক কথায়।
হ্যাঁ, না নেওয়ানোর পরে ওই ওই জায়গায় দিয়ে আইয়া বসি মানে কেসে কিনে নিতে আসছে।
জি জি,
আসার পর বসি ডাক্তার আছে, হেয়ার আছে, আলট্রাসাউন্ড করাইছে। আলট্রাসাউন্ড করার পর আলট্রাসাউন্ড রিপোর্ট বাইরে আনার পরে টিকিট ওই টিকিট দেওয়ার মানে ভিজিট টিজিট দেওয়ার পরে ওই আলট্রাসাউন্ড করানোর পরে ওই করছে আপনার ওই ওই যে টেস্ট বাইরেছে, বাইরেছে পর দেওয়ার পর বলছে যে বাবা আমরা এই যে যে সমস্যা, এই সমস্যা আমরা ঔষধ দিতে পারবো না। তারপর না দেওয়ার পরে আপনি বরিশাল নিয়ে নিন।
বরিশাল নিয়ে যাওয়া, পরে নিয়ে গেছেন।
আমি দু ঘন্টার ভিতরে বরিশাল নিয়ে পৌঁছাবা এই বলছে। আমি আবার বাড়িতে আইয়া টাকা পয়সা গুছাইয়া আমি নিয়ে গেছি বরিশাল। বরিশাল নিয়ে ভর্তি করাইছে, পর স্যালাইন দিছে, স্যালাইন করছে আর একটা মানে দিছে, এর মধ্যেই সাত সাতটার মৃত্যু।
এবার টিভি টেস্ট খুব কমে গেছিল না?
জি
আমাদের বাড়ির আশেপাশে কি ওই ধরনের সমস্যা আছে যে ডেঙ্গুর হওয়ার মতো পচা কাদা আছে ওই ধরনের কিছু?
না, এরম তো আমাদের বাড়ি আর আমার কাছাকাছি কেউ হয় না।
বরগুনা সহ আশেপাশে সব জায়গায় খুব ভয়াবহ অবস্থা। কয়েকদিন ধরেই মানুষ যেন সচেতন হয়, যেন ডেঙ্গু আক্রান্ত না হয়, আমরা কাজ করতেছি। কিন্তু এরই মধ্যে আজকে এক নারীর মৃত্যু হয়েছে, যেটা অত্যন্ত দুঃখজনক। পরিবারটিও অসহায়, যা আসলে আমাদেরকে মানবিকভাবে খুব কষ্ট দিয়েছে বিষয়টিতে। ওরা ওনার সন্তান আগে অসুস্থ ছিল, পরে উনি অসুস্থ হয়েছেন এবং ওনার অবস্থাটা এমন পর্যায়ে গিয়েছে যে বরিশাল যাওয়ার পরই মৃত্যুবরণ করেছেন, যা অত্যন্ত দুঃখজনক। আমরা চেষ্টা করছি, সরকারিভাবেও চেষ্টা করা উচিত যেন এটা আরও বড় পরিসরে এটা নিয়ে কাজ করা যায়।